তৃণমূলের দমকলমন্ত্রী সুজিত বসুর ছেলের রেস্তোরাঁয় সরাসরি হানা দিয়েছিলেন এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি। পঁয়তাল্লিশ লক্ষ টাকার পাহাড়, একাধিক সম্পত্তির নথি এবং সন্দেহজনক আর্থিক লেনদেন। কিসের ইঙ্গিত দিচ্ছেন এই ঘটনা? আসলে কি লুকিয়ে আছে এই নগদ পাহাড়ের আড়ালে? চলুন দেখে নেওয়া যাক। একাধিকবার আমরা দেখেছি বা নিউজ চ্যানেলে উঠে এসেছে তৃণমূলের বড় বড় নেতাদের বাড়ি থেকে কোটি কোটি টাকার সম্পত্তি সহ কোটি কোটি টাকা সরাসরি উঠে এসেছে বস্তায় করে। এত টাকা তৃণমূল সরকার বা তৃণমূলের লোক কোথা থেকে পাচ্ছে, প্রশ্ন রইল আপনাদের জন্য। এবং আরও আর একবার ইতিমধ্যে ঘটনা উঠে এসেছে দমকল মন্ত্রী সুজিত বোস, অর্থাৎ আইটিআই মোড়ের যে সভাপতিত্ব করেন তিনি, তার ছেলের রেস্তোরাঁ থেকে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই টাকার অ্যামাউন্টটা নেহাতই কম নয়, বিশাল অঙ্কের একটা টাকার অ্যামাউন্ট একটা রেস্তোরাঁ থেকে, এবং আরও সম্পত্তি বাজেয়াপ্ত নোটিশ কোথা থেকে এলো এত টাকা? পুরো নিয়োগ দুর্নীতি মামলার এবার আরও নাম নয়, সরাসরি ময়দানে নেমেছেন ইডি। রাজ্যের একাধিক জায়গায় একযোগ শুরু হয়েছে তল্লাশির অভিযান। ইডির টার্গেট মন্ত্রী সুজিত বসুর ঘনিষ্ঠ সার্কেল, লেকটাউনের অফিস, নাগেরবাজার রেস্তোরাঁ এবং সল্টলেকে তার এক হিসেবরক্ষকের বাড়ি পর্যন্ত। তদন্তকারী সংস্থার দাবি, এই সমস্ত লোকেশানেই লুকিয়ে রয়েছে পুরো নিয়োগ সংক্রান্ত দুর্নীতির বড় বড় প্রমাণ এবং ট্রেইল। একযোগে এইগুলো স্থানে কেন্দ্রীয় সংস্থার হানা নিঃসন্দেহে এই মামলার গুরুত্ব এবং গভীর বাড়াচ্ছে। প্রশ্ন উঠছে, পুরো নিয়োগের টাকা কি তবে মন্ত্রীর ঘনিষ্ঠ রেস্তোরাঁয় টেবিলে ঘুরপাক খাচ্ছিল? ইডির সূত্রে দাবি, এই তল্লাশি অভিযানে মিলছে বিশাল অঙ্কের নগদ। শুধু রেস্তোরাঁ থেকেই উদ্ধার হয়েছে নগদ পনেরো লক্ষ টাকা। এখানেই শেষ নয়, হিসাবরক্ষকের বাড়ি থেকে মিলেছে তিরিশ লক্ষ টাকা, অর্থাৎ সব মিলিয়ে অঙ্কটা ছুঁয়ে দাঁড়াচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ। এছাড়াও উদ্ধার হয়েছে আটটি মোবাইল, দুটি কম্পিউটার এবং তিনটি হার্ড ডিস্ক। ইডির ধারণা, এই ডিভাইসগুলির ভেতরেই লুকিয়ে আছে দুর্নীতির ডিজিটাল ট্রেইল, অর্থাৎ হোয়াটসঅ্যাপ চ্যাট, গোপন ইমেল এবং সন্দেহভাজক ব্যাংকের লেনদেনের তথ্য। প্রশ্ন একটাই, এই টাকাগুলো কাদের, কোথা থেকে এলো এত নগদ টাকা, আর কেনই বা এত গুরুত্বপূর্ণ নথি ক্যাশ করে এইভাবে রাখা হয়েছিল? তদন্তকারীদের হাতে এসেছে সম্পত্তির বেশ কিছু নোটিশ। ইডির সন্দেহে বিশাল অঙ্কের নগদ ব্যবহার হয়েছে পুরো নিয়োগ অনিয়ম ঢুকছে বা ঘুষের টাকা হিসেবে। একাধিক সন্দেহভাজন লেনদেনের ট্রেন্ড ইতিমধ্যে মিলেছে ব্যাংক রেকর্ডে। ইডির দাবি, এই লেনদেনগুলি সাধারণ ব্যবসায়ী লেনদেন নয়, এগুলি সেল কোম্পানি বা নাম সর্বস্ব সংস্থার মাধ্যমে হয়েছে। একদিকে মন্ত্রী সুজিত বসুর ছেলে সমুদ্র বসু প্রতিক্রিয়ায় এখনও পর্যন্ত নীরব। শুধু একটি লাইনে তিনি বলেছেন, সময় এলে আমি সব বিস্তারিত জানাবো। এই সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় কিন্তু রহস্য এখনও বাড়াচ্ছে। জনগণের প্রশ্ন, যদি সব ঠিকই থাকে তাহলে কেন স্বাভাবিক প্রতিক্রিয়া দিতে পারছেন না তিনি? এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই ময়দানে নেমেছেন মন্ত্রী সুজিত বসু। তার পাল্টে দাবি, ভোটের আগে এইসব নাটক নতুন নয়, কিন্তু পাই না পাই ওরা সবটাই রাজনৈতিক চক্রান্ত। তিনি পুরো অভিযানটিকে উদ্দেশ্য প্রমাণিত বলে দাবি করছেন।
কিন্তু সাধারণ জনগণের জন্য প্রশ্ন একটা জায়গায়, তাদের জিজ্ঞাসা, প্রতিবারই কি তাহলে কাকতালীয়ভাবে টাকা মেলে? বিরোধী দলের নেতাদের দাবি, এই প্রমাণ করে তৃণমূল কংগ্রেস সরকারের আমলে সর্বব্যাপী দুর্নীতি। ভোটের আগে এই ধরনের ইডি হানা নিঃসন্দেহে শাসক শিবিরের বড় ধাক্কা। পুরো নির্মা নিয়োগ দুর্নীতির জট দিনে দিন খুলছে। ইডির তদন্তে যদি সত্যি এই বিপুল পরিমাণ নগদের সূত্র বা গন্তব্য খুঁজে বের করতে পারে এবং যদি দুর্নীতি প্রমাণ মেলে, তাহলে রাজ্যের নীতিতে আরও বড়সড় বিস্ফোরক আসতে পারে। অনেক হেভিওয়েট নেতাদের নামও সামনে আসতে পারে। এই তল্লাশি হয়তো কেবল শুরু। এই মামলার কোথায় গিয়ে দাঁড়াবে তা জানতে এখন অপেক্ষা করতে হবে। পুরো ঘটনাটি রাজ্যের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘটনার সত্যতা পরের ধাপেই আপডেট এবং এই সংক্রান্ত প্রতিটি গুরুত্বপূর্ণ খবর সবার আগে নির্ভুল খবর পেতে সন্টু পাল রিপোর্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা শেয়ার করতেন সবার আগে সত্যটা সবাইকে জানা অত্যন্ত দরকার। কেনই বা সবসময় তৃণমূলের নেতাদের কাছ থেকেই টাকা মেলে? পার্থ, অনুব্রত এদের ঘর থেকে কেন কোটি কোটি টাকা মেলে? কেন আপনার আমাদের ঘর থেকে এত টাকা পাওয়া যায় না? প্রশ্নটা আপনাদের জন্য অবশ্যই থাকলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো। ভিডিও আসতে একটু দেরি হচ্ছিলো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সবাই বেশি বেশি করে দেখো ভিডিওটা।